ये हवाएं गुनगुनाए पूछे तू है कहाँ, तू है फूलों में कलियों में या मेरे ख्वाबों की गलियों में। रेলगाড়ি রেলগাড়ি রেলগাড়ি ছিক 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 ছিক। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, কেমন লাগে দেখ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কালকে আমি মানে কি বলবো, সারাদিনে টাইম পাইনি কারোর ভিডিও দেখার, সকালবেলায় বেরিয়ে গেছিলাম, তো সেটা তোমরা অলরেডি আমার ব্লগ ভিডিওতে পেয়েই গেছো। কালকে এসে একটা লাইভ করছিলাম, সেখানে এমনি তো আমার ভিডিও দেখতেই হতো, আমার কন্টেন্টের জন্য আমার তো অবশ্যই সবার ভিডিও দেখতে হতো। তো দুজনকে নিয়ে তোমরা কন্টিনিউ আমাকে বলছিলে যা দেখে আয়, যা দেখে আয়, যা দেখে আয়। তো সেটা প্রথম কাকে নিয়ে? সতীকে নিয়ে। দেখো সতী তোমাকে কি খোঁচা মেরেছে। সতী কেন, সতী চোদ্দ গোষ্ঠী, তারপরে এই ওয়াইটিতে নেড়িকুত্তি বেত্তাল, এদের কারোর গতি নেই আমাকে ছাড়া, বুঝতে পেরেছো? আমাকে ছাড়া কারোর গতি নেই। এটা অহংকারের কথা না, এটা বাস্তব, সবাই দেখছে। ইভেন ভিউয়ার্সদেরও আমাকে ছাড়া অন্য কিছু ভাবতেই পারে না, ভিউয়ার্সরাও আমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারে না, ভাবে কখন আমাকে ফাঁসি কাঠে ঝুলতে দেখবে। আর ওই যে যমদূত যে কিনা আর কি ট্রিগারটা টানে, সেটার ভূমিকা ওরা সবাই মিলে পালন করবে। হ্যাঁ, আর ওই যে ওই যে পড়লে পরে পাটাতনটা ঢেকে যায় না, ওটা ঢাকতে দেবে না, ওরা দেখবে যে আমি কিভাবে ছটপট ছটপট করে মরছি, বুঝতে পারছো? এই ভিউয়ার্সগুলো এই চায়। তো যাই হোক, খোঁচা তো আমাকে মারতেই হবে, আর আমি তার জন্য একটুখানি কিউরিসিটিটা আরও বেড়ে গেল, এমনিতেও দেখতাম আরও একটুখানি বেড়ে গেল, আর একটু গড় করে দেখছিলাম যে কোথায় কোথায় খোঁচা মেরেছে। ও মা, দেখি কি পুরো ভিডিওতে খোঁচা মেরেছে। হ্যাঁ, মেন মেন পার্টে আমাকে খোঁচা মেরেছে। হুম, কি সুন্দর লাগলো। এবার আমি খোঁচা না ঢুস করে ঢুস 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 দেবো, খোঁচার পরিবর্তে আমি সবসময় ঢুস দিই। তো প্রথমে বলি, আহ কি আনন্দ সহকারে বের হলো, কি সুন্দর বের হলো। যাওয়ার পরে বাবা খুব পেট গোলাচ্ছে, এক প্যাকেট করে ম্যাগি খেয়ে বেরিয়েছে তো সেই কারণে খিদে পেয়ে গেছে। বাবা পেট তো না, গরুর মতন চারটে পাকস্থলি, শুধু খাই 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 খাই, শুধু খাই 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 খাই। ও একটা গান আছে না, আমি চাই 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 চাই, শুধু চাই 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 চাই, এরকম একটা গান আছে না? তো সতী বলে আমি খাই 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 খাই, শুধু আরো আরো খাই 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 খাই। ওর খাইটা সব কিছুতেই বেশি, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এক প্যাকেট ম্যাগি কেউ মাথার দিব্যি দিয়েছিল এক প্যাকেট খাওয়ার জন্য। তো কেন তো কেন বাড়ির থেকে খেয়ে বের হোস না, বাড়ির থেকে জলের বোতল নিয়ে বের হোস না, কিছুই করতে পারিস না।
হ্যাঁ, বাড়ি থেকে গান্ডে পিণ্ডে গিলে বেরোবি তা না, নেমেই খিদে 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 খিদে। আচ্ছা, তারপরে নিল, তারপরে নেওয়ার পরে কি খেতে পারলো? খেতে পারলো? কিচ্ছু খেতে পারলো না, ওই নামে দর্শনধারী শুধু। তো আবার সেই প্যাকেট করে নিয়ে নিল। আর খেয়েছে কে? যার কিনা রাইস খাওয়া বারণ, সে একেবারে এক প্লেট ফুল মেরে দিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, অসুবিধা নেই, খিদে পেলে তো খাবেই। আর এমনিতেও ওর নর্মালি রয়েছে, তার জন্য একটু যদি প্রয়োজনে খায় আর কি রাইস, তাতে করে খুব একটা অসুবিধা হবে না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এইবার শুনলো train late, train late, train late, বেশ ভালো কথা। তো গরমে আমাদের সতীর ভীষণ খারাপ অবস্থা, ঠিক আছে, গরমে খুব খারাপ অবস্থা। সেই কারণে যখন ওই রেস্টুরেন্টের ভেতরে ছিল, বলছে কি আমরা এখানেই পুরো সময় কাটিয়ে দেবো আর একটা একটা করে ভাত খাবো। তো সেটা তো আর হলো না। তারপরে সেখানে বসে কথা বলছিল, বাইরে যেই নর্মাল ওয়েদারে চলে আসলো তখন আর মামনির মুখ থেকে কথা বেরোচ্ছে না গো। তারপরে আবার যেই টাকা দিয়ে সেই ভেতরে ঢুকলো, এসি কামরাতে ঢুকলো, তারপরে গিয়ে আবার ফটং ফটং কথা বলছে, কষ্ট আর করতে পারবো না, এক সময় অনেক কষ্ট করেছি, এখন আর কষ্ট করতে পারবো না। I have a গভীর প্রশ্ন ইন my mind for সতী। সতীকে উদ্দেশ্য করে, সতীর জন্য আমার একটা প্রশ্ন। এ সতী, বলি কি, কষ্টের কিছু দেখেছিস? কষ্টের কিছু সহ্য করেছিস কি? কষ্ট সহ্য করবি কি করে? তোর তো, তুই তো জ্ঞান হওয়ার পর থেকে প্রেম করেছিস, তা প্রেমে তো মনে হয় রোদ ঝড় বৃষ্টি কিছুই মনে হয় গায়ে লাগে না, লাগে কি? আমি তো জানি প্রেম অন্ধ, প্রেম অন্ধ। তা তুই যে কষ্ট করেছিস বললি যে অনেক কষ্ট করেছি, তুই তো প্রেম করেছিস, বিয়ের আগ পর্যন্ত তুই প্রেম করে গেছিস, বিয়েটাও করেছিস প্রেমে ধোকা খেয়ে, সেই দিনই ভালোবেসে বিয়ে করিসনি, ও একটা সাহারা ছিল, এই কারণেই না এই জিনিসগুলো হচ্ছে। তুই যদি এই ছেলেটাকে ভালোবেসে বিয়ে করতিস তাহলে তোর মনের মধ্যে অন্য কারোর প্রতি এরকম ফিলিংস আসতোই না, আসতোই না, বা একবার দুবার ঢুস খেয়ে তারপরে হুঁশ ফিরে আসতো, তোর হুঁশ ফেরেনি, ঠিক আছে? তো ওই ছেলেটাকে তো ঠেকায় পড়ে বিয়ে করেছিলিস, জেদে পড়ে ঠেকায় পড়ে একজনকে জ্বলানোর জন্য তুই ভেবেছিলিস এই তো আমি বিয়ে করছি, দেখ এবার টেকটা কেমন লাগে। তুই শিক্ষা দেওয়ার জন্য বিয়ে করেছিলিস, কিন্তু তার তাতে কিছুই যায় আসেনি। উল্টে তুই সহ্য করতে না পেরে আবার এক বছর পরে তাকে যোগাযোগ করার চেষ্টা করেছিস, যোগাযোগ করেছিলিস, কিন্তু সে তোকে আমল দেয়নি, এমনই তোর মুখ বরাবর লাথি মেরেছিল, তোর বরকে ফোন করে জানিয়ে দিয়েছিল। কোথা থেকে জানলাম? হ্যাঁ, তুই বলেছিলিস যে তোর এরকম তার বিয়ের দিনই, তার জন্মদিনের দিন তুই বিয়ে টিয়ে করেছিস, তোর তোকে কেন ছেড়েছে, তুই সব কিছু বলে দিয়েছিলিস। বাদ বাকি কথা ওই একটুখানি আদর আবদারে করে তুই পুরোটাই একেবারে উগলে দিয়েছিলিস। তো এটাই হচ্ছে কথা, যদি ভালোবেসে বিয়ে করতিস, ওটা তো মানে তোর একটা সাহারা সবসময়ের জন্য, সেইভাবেই তুই ট্রিট করিস ওকে। তো তোর খুব কষ্ট যে নর্মাল ওয়েদারে তুই থাকতে পারিস না, হ্যাঁ, সবসময় তোর এসি লাগবে, এখন তোর বডিটাকে সুখ দিতে দিতে তুই এমন করে ফেলেছিস যে তোর আর সহ্যই হয় না।
জানিস তো কারা এই ধরনের কথা বলে? তুই ভালো মতন জানিস যে তোর থেকেও বেশি পয়সা ইনকাম করা মানুষেরা আছে, তাদের তারাও অনেক স্ট্রাগল করে এসেছে, বা তারা জাত বড় লোক, মানে জন্ম থেকেই তারা বড় লোক, ঠিক আছে? তো আমার মনে হয় না তোর মতন এরকম আতখেলেপনা কেউ করে। তুই নিজের মুখে বলছিস যে মেয়েদের হতে হয় যেই পাত্রে রাখে সেই পাত্রের আকার ধারণ করতে হয়। তুই হচ্ছিস জ্ঞান পাপী, বুঝলি? তুই জ্ঞান পাপী। শুধু মেয়ে না, প্রত্যেকটা মানুষকে অভিযোজন ক্ষমতা যদি তার না থাকে না, অভিযোজন মানে জানিস? ও how sad, তুই জানবি কি করে? অভিযোজন হচ্ছে পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার যে ক্ষমতা, তাকে বলে অভিযোজন। তো তোর অভিযোজন ক্ষমতা একেবারে জিরো। তো সেই অভিযোজন ক্ষমতা না থাকলে একদম বেমানান হয়ে পড়ে। তো তুই বেমানান তো অবশ্যই, তুই নিজের একটা আলাদা পরিচয় তৈরি করেছিস, একটা আলাদা পরিচয় তৈরি করেছিস তুই সব ক্ষেত্রে, সব দিক থেকে তুই আলাদা, তুই একদম ব্যতিক্রমী একটা চরিত্র। তা তুই যেই ভাব দেখাচ্ছিলিস না, সত্যি ওটা হাস্যকর। না তুই যে বড় লোক, তোর ঘরে যে দুই ঘরে দুখানা এসি আছে, ওটা কোনো ব্যাপারই না, ওটা কোনো ব্যাপার না। এখন যে কোনো মধ্যবিত্তদের ঘরে, একটু মধ্য সচ্ছল আছে যারা, তাদের প্রত্যেকের ঘরে এসি, ওয়াশিং মেশিন, চিমনি, তারপরে মাইক্রো ওভেন, হ্যাঁ গিজার, এইগুলো থাকে, ফ্রিজ, এগুলো এসেনশিয়াল জিনিস এখন হয়ে দাঁড়িয়েছে মানুষের জীবনে। কিন্তু বিশ্বাস কর, তুই যেরকম ভাবসাব দেখাচ্ছিস না, এরকমটা সহসা কেউ দেখায় না। হাওড়া স্টেশনে গেলে দেখা যায় আচ্ছা আচ্ছা ঘরের লোকেরা নিচে কার্পেট আনে, তারা কিছু পেতে বসার জন্য আনে, সেই পেতে তারা বসে থাকে, সপরিবারে বসে থাকে। তুই তো দুই দিনের বৈরাগী রে, তুই যে দুই দিনের বৈরাগী সেটা তুই নিজেরটা নিজেই প্রুফ করে দিস। তোর এই কথাগুলো শুনে হাসি পাচ্ছিল আর কিচ্ছু না। তুই নিজেও বুঝতে পারছিস তুই যে কি বলছিস, যে তুই অতিরিক্ত ভাব দেখাচ্ছিস, অতিরিক্ত ভাব দেখাচ্ছিস, বুঝতে পারলি তো? অ্যাকচুয়ালি কষ্ট না করে যারা পয়সা উপার্জন করে ফেলে না, যাদের কোনো যোগ্যতা থাকে না, তারা যদি এত পয়সা ইনকাম করে ফেলে তারা দিশ বিষ হারিয়ে ফেলে। তোর হচ্ছে সেই সেই মানে অবস্থা, হুম, তোর সেই অবস্থা। আজকে একশো ষাট টাকা তোর এই যে খাওয়ার পিছনে খরচা হয়েছে, তোর খুব গায়ে লেগেছে। এদিকে কুড়ি টাকার জলের বোতল যদি তুই ক্যারি করতিস, তার বদলে তোর একশো দশ টাকা দিয়ে জলের বোতল তোর এয়ারপোর্টে কিনতে হতো না, কিন্তু সেটা তোর নষ্ট বলে মনে হয়নি। তুই বলছিস কি এই বিরিয়ানি খাওয়ার ব্যাপারটা যদি আগে মাথায় আসতো তাহলে ওইটা নিয়ে মোমো নিয়ে একশো ষাট টাকা না কত টাকা তোর গেছে, সেটাকে বলছিস তুই নষ্ট হয়েছে। ফ্লাস্কে করে যদি তুই চা নিয়ে আসতিস তাহলে তোর তিনশো তিনশো ছশো টাকা, আর বিস্কুট একটা সাতশো একশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা তোর নষ্ট হতো না। তুই হচ্ছে সবসময় বড় লোকই চাল দেখাস। আমার মনে হয় এই সমস্ত ব্লগারদের, এই সমস্ত কি বলবো যোগ্যতাহীন ব্লগারদের মনে হয় এই সমস্ত ইয়ে দেখাতে হয় না, ফুটানি দেখাতে হয়, নতবা হয় না। ফুটানি দেখাচ্ছিস, প্রচণ্ড ফুটানি দেখাচ্ছিস। তো ফুটানি দেখাচ্ছিস, আবার কখনো বলছিস আমি তিনশো একশো টাকার জিনিস দশ টাকা দিয়ে বাজার থেকে কিনেছি চুলের ফিতে, তারপরে একশো ষাট টাকা আমার নষ্ট হয়েছে। তো এগুলো আবার বেমানান হয়েছে। ফুটানি দেখাচ্ছিস, তাহলে একাধারে ফুটানিই দেখা, আবার কেন বলছিস নষ্ট হলো? নষ্ট হলো কেন? খেয়েছে তো তোর মেয়ে, তো মোমোগুলো সব খেয়েছে, তোর মেয়ে মোমো ভালো খায়, খেয়েছে।
তো কখন কি বলিস তোর নিজেরও হুঁশ থাকে না। বললাম না একই ভিডিওতে তুই বলছিস ফাস্টফুড খাওয়ার প্রতি আমার মন মানসিকতা উঠে গেছে, আবার সেই দিনই বিকেলবেলা যাচ্ছিস ফাস্টফুড খেতে। তো এই কারণেই তো তোর কোনো কথায় ভরসা নেই। তুই যেই কথা বলিস যে আর জীবনে কোনোদিনও যাব না, আর জীবনে কোনোদিনও খাবো না, আর জীবনে কোনোদিনও করবো না, সেটাই তুই আবার করিস, আর বারবার করিস, বুঝতে পেরেছিস? এই কারণে তোর কথার এক পয়সাও দাম নেই, এক পয়সাও দাম নেই। আচ্ছা এইবার আসি, এই তুই আবার কবে থেকে মানুষে কে কি বললো না বললো তার পরোয়া করছিস রে? কবে থেকে পরোয়া করা শুরু করলি? বাথরুমে গিয়ে ভিডিও করছিস, তুই আবার বলছিস ও আমি আবার যদি পাবলিক টয়লেট দেখাই তাহলে সেই নিয়ে আবার অনেকের অসুবিধা হয়ে যায়। বিশ্বাস কর, কেউ তোর মতন এরকম নিম্নরুচি সম্পন্ন নয় যারা মানুষকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা জিনিস শো করছে, নিজের লাইফস্টাইল শো করছে, সেখানে পাবলিক টয়লেটের দরজা খুলে খুলে দেখাচ্ছে যে হ্যাঁ এটা পরিষ্কার আছে, এটা পরিষ্কার নেই। নেহাতি ঘৃণ্য মানসিকতার একটা মানুষ বলে তুই, হুম অদ্ভুত মানুষ বলে তুই এই কাজগুলো করতে পারিস। আবার সেখানে যদি মানুষ বাদ সাধে যে এটা একটা ঘৃণ্য জিনিস, বস্তু দেখিও না, ঠিক আছে, সবার ঘরেই থাকে, আর ওটা কোন কাজে লাগে সেটা সবাই জানে, বুঝতে পেরেছিস? তো সেটা তুই বলছিস যে মানুষে আবার বলবে, হুম তা মানুষে কেন বলবে না? সবাই সবাই তো তোর মতন নোংরা না, গিদর না, সবাই তো তোর মতন গিদর না। খাওয়ার আগে হাত পর্যন্ত ধুস না তুই, নিজের চোখে দেখেছি, খাওয়ার আগে হাত পর্যন্ত ধোয়ার প্রয়োজন বোধ করিস না। আর খাওয়ার আগে আমরা স্যানিটাইজার, আগে স্যানিটাইজার দিতাম, এখন তো hand wash, always hand wash. আর যখন বাইরে যাই তখন স্যানিটাইজার ক্যারি করি, কারণ তখন, অথবা পেপার সোপ, এগুলো ক্যারি করি। জানিস পেপার সোপ কি? পেপার সোপ কি জানিস? তুই কতখানি গিদর নিজের চোখে দেখেছি, সাক্ষী আছে বা ভিডিও সাক্ষী আছে, তোকে বলছি হাত ধুয়েছিস, তুই বললি হুম, কতখানি গিদর তুই। তা তুই পাবলিক টয়লেট দেখাবি না আর অন্য কেউ দেখাবে? অন্য কে দেখাবে? অনেকে দেখায়, ওই সি গ্রেড ইউটিউবার আছে কিছু, তারা দেখায়, হ্যাঁ ভিউজ পাওয়ার জন্য ওই ল্যাট্রিন দেখায়, ল্যাট্রিনে নিয়ে যায়। তো যাই হোক, কি আর বলবো, তোকে কেউ কিছু বললে তুই কেন মাইন্ড করিস বল? আমরা তো, আমাদের তো চামড়ার মুখ, আমরা উল্টোপাল্টা বলি যে ওইরকম নোংরা জিনিস দেখিও না, দেখাস না, ওই পাবলিক টয়লেট দেখাস না, কিন্তু তোর আমাদের কথার পরোয়া করার কি দরকার? তুই দেখাবি, আমি তো বলেছি তুই হাঁক দে হাঁক দেও দেখাবি, তুই হাঁক দে হাঁক দেও ব্লগ করবি, আমরা কোনো কিছু মাইন্ড করবো না, কারণ আমাদের আইডিয়া করা হয়ে গেছে, বিশেষ করে আমার তো আইডিয়া করা হয়ে গেছে তুই কতটা নিচু না হতে পারিস, তুই কতটা নিচে নামতে পারিস, আইডিয়া করা হয়ে গেছে। আচ্ছা এইবার ট্রেনে ওঠার পরে ঘটনা, ট্রেনে তো অপেক্ষা করছিল, টাকা দিয়ে দিয়ে অপেক্ষা করছিল, বাবা চরচর করে জ্বলতো গো গা, চরচর করে জ্বলতো, বর্ষাকাল, দিব্য বাইরে ওয়েট করতাম, দিব্য বাইরে ওয়েট করতাম, এরকম মানে কি বলবো, হাজার হাজার মানুষ প্ল্যাটফর্মে শুয়ে থাকে, প্ল্যাটফর্মে বসে থাকে, তারা চাইলে পারে না ওই টাকা দিয়ে ঢুকতে, ঢোকে না? হ্যাঁ ঢোকে, ম্যাক্সিমাম সিট খালি পড়েছিল, নিজের চোখেই দেখেছো, নিজের চোখেই দেখেছো ম্যাক্সিমাম সিট খালি পড়েছিল। তো যাই হোক, অতিরিক্ত টাকা পয়সা থাকলে পরে ওরকম একটু আরামে থাকাই যায়, তাই না? আমরা টাকার অপব্যবহার করা পছন্দ করি না, সেই ব্যাপারটা আলাদা। ও করে, ওর শরীরকে প্রায়োরিটি দেয়, ওর মনকে প্রায়োরিটি দেয়, ওর শরীরকে প্রায়োরিটি দেয়, বুঝতে পেরেছো তো? কোনো রকম কোনো কষ্ট করবে না। তো এইবার ট্রেনে ওঠার পরে ওফ, কি স্ট্রাগেল, কি স্ট্রাগেল সত্যি। এইরকমভাবে কখনো ট্রেন চলে? ঝিক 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 বলছে, এত স্লো যাচ্ছে গাছের পাতাগুলো গুনতে পারবে। মানে একটা মানুষ কত দূর গুল মারতে পারে একে না দেখলে বোঝা যাবে না। বলছে এতটাই আসতে যাচ্ছে গাছের পাতাগুলো নাকি গোনা যাবে। গুনেছিস তুই? গুনেছিস একটা গাছের কতগুলো পাতা তুই গুনেছিস? আমাদেরকে একটুখানি বলতো, তুই তো গুনতে পেরেছিস পাতাগুলো। তা এত আস্তে যখন যাচ্ছিল তুই একটা কাজ করতে পারতিস, তুই নেমে পেছন থেকে ঠেলা দিতে পারতিস, তুই আর তোর বর দেখতিস অটোমেটিক্যালি ট্রেন জ্বলে জোরে চলা জ্বলে চড়া জোরে চলা শুরু হয়ে যেত। কিছু কিছু মানুষকে ধার করে নিতিস যে চলো আমরা পেছন থেকে নেমে গিয়ে ঠেলা দিই, তাহলে দেখবা ট্রেনটা তাড়াতাড়ি চলবে। কোন ট্রেনে উঠেছিলিস? এত সময় লাগে যে অ্যাকচুয়ালি ট্রেন না বুঝতে পেরেছে যে এগুলো আবার যাচ্ছে, এই না দুদিন আগে ঘুরে গেল। একটা মানুষ একটা জায়গায় কতবার আসে, এই নিয়ে তিনবার আসলো সেই একই জায়গায়। হ্যাঁ, এইবার বাচ্চাটাকে নিয়ে এসেছে, ঠিক আছে চলো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই যে ট্রেন না বুঝতে পেরেছে, ট্রেন বুঝতে পেরেছে আবার যাচ্ছে এরা, আবার সেই, আবার, ওই কারণে না ট্রেনটা লেট করেছে। কি কষ্ট, কি অধৈর্য, কেমন লাগছিল রে, কেমন লাগছিল। হ্যাঁ বাবারে বাবা, এত এত জ্বালা যন্ত্রণা তুই সহ্য করতে পারিস? তোর এত টাকা, বলি কি একটা প্রাইভেট জেট কিনে নে। হ্যাঁ, একটা প্রাইভেট জেট কিনে নে, যেখানে কিনা তোরা তিনজন আরামসে বসে যেতে পারবি। আর পাইলট রাখবি একজন স্পেশাল মানুষকে, যে কিনা ভালো পাইলট তাকেই রাখবি, হায়ার কর। তোর এইটুকু ক্ষমতা তো আছেই, কারণ আমরা আমাদের প্রত্যেকের জীবনে এইরকম অভিজ্ঞতা আছে যেখানে কিনা ট্রেন লেট, তারপরে হচ্ছে তোমার কোনো রাস্তায় কোনো প্রবলেম, তার জন্য গাড়ি যেতে পারছে না, গাড়ির চাকা পাঞ্চার হয়ে যাচ্ছে। এরকম প্রত্যেকটা মানুষ এইরকম এই সিচুয়েশন একদম জল ভাত, জল ভাত এরকম সিচুয়েশন। কিন্তু তুই এমন ভাব দেখাচ্ছিলিস যেন অপরাধ হয়ে গেছে, এই চার পাঁচ ঘন্টা লেট হয়েছে, অপরাধ হয়ে গেছে। হ্যাঁ, তো কি আর বলবো বন্ধুরা, এই যে বলছে যে জীবনে আর কোনোদিনও ট্রেনে উঠবো না, খুব যদি প্রয়োজন না পড়ে জীবনে আর কোনোদিনও ট্রেনে উঠবো না। আমার বাইক ভালো, আমার চার চাকা ভালো, আমার ফ্লাইট জিন্দাবাদ, জীবিত থাক।
কতবার ফ্লাইটে যেন গেছিস? দুবার না? আমিও দুবার গেছি। আর তুই তো দুবার দুবার চারবার যাতায়াত করেছিস, আমি দুবার, একবার গেছি একবার এসছি, টোটাল আমি দুবার গেছি। আমার প্রথমবারে আমার আইডিয়া হয়ে গেছে, প্রথমবার আমি গেছিলাম স্পাইস জেটে, কতখানি ওয়েট করতে হয়, কটায় যে ফ্লাইট ছিল আমার মনেও নেই, তবে তিন থেকে চার ঘন্টা লেট ছিল, তিন থেকে চার ঘন্টা। ওইটা অতটাও গরমকাল ছিল না, আমি ঠায় বসেছিলাম ঠান্ডার মধ্যে কুড় কুড়িমুড়ি দিয়ে, কিন্তু কখনো বলিনি যে আমি আর ফ্লাইটে উঠবো না। আমি কি বলেছিলাম, স্পাইস জেটে আর কোনো সময় উঠবো না, কারণ এটা সর্ব একদম প্রচলিত যে স্পাইস জেট মারাত্মক লেট করে। সব ট্রেন সব ট্রেন বলছি, সব ফ্লাইট, সব কোম্পানির ফ্লাইট একটু আধটু লেট হয়, কিছু কিছু ফ্লাইট আছে একদম অন টাইমে যাতায়াত করে, কিন্তু স্পাইস জেটটা প্রায় ম্যাক্সিমাম লেট করে, ঠিক আছে? তো এই কারণে বলেছিলাম একটা নির্দিষ্ট ওইটাই আমি আর কোনো দিনও উঠবো না। আর যখন ফিরেছিলাম ভিস্তারায় ফিরেছিলাম, ভিস্তারার পরিষেবা আমি খুব ভালো পেয়েছিলাম, যেহেতু যার মারফত আমি টিকিটটা বুক করেছিলাম সে ভিস্তারার মেম্বার, ক্লাবের মেম্বার, সেই কারণে আমি ফেসিলিটিটা বেশি পেয়েছিলাম। তো অবশ্যই এরপরে যদি কোনো সময় যেতে হয়, ফ্লাইটে যেতে হয়, ভিস্তারাটা ভিস্তারাতেই যাতায়াতের ব্যবস্থা করব, সেখানে পরিষেবাটা খুব ভালো। তবে মেম্বারশিপ হওয়ার জন্য যার দ্বারা আমি বুক করেছিলাম আমার খরচটা কম পড়েছিল। আমি যদি সেম পরিষেবা পাওয়ার বুক করতাম তাহলে আমার দু হাজার টাকারও বেশি যেত, ঠিক আছে? তো পরিষেবা ভালো পেতে গেলে সে তোমার স্পেসের দিক থেকে হোক, ঠিক আছে, স্পেসে মানে পাটা একটু ঠিক মতন রাখতে পারবো সেই দিক থেকে হোক, তারপরে এক্সট্রা ওই লাঞ্চের টাইমে লাঞ্চ বা হালকা টিফিন সেইটুকু পেতে গেলে পয়সা খরচা বেশি করতেই হবে। তো স্পাইস যেটা হচ্ছে পয়সাটা কম কিন্তু ভোগান্তি বেশি, তো ওই ভোগান্তির থেকে একটু পয়সা বেশি যাদের পয়সা থাকে তারা খরচা করে ওই ইন্ডিগো, এয়ার ইন্ডিয়া এই সমস্ততে গেলে বেশি লাভ পাওয়া যায়। তো সতী বলছে পয়সার দিকে আমি আর তাকাবো না, পয়সার দিকে তাকালে আমার এরকম ভোগান্তি ভুগতে হবে। তো আমাদের জীবনে এরকম প্রত্যেকের অভিজ্ঞতা আছে, তাই বলে কি আমরা চড়ি না? তাই বলে কি আমরা চড়ি না? আমরা কি আমাদের ট্রেনে কোনো সময় আমাদের লেট হয়নি? কত লেট হয়েছে, কত লেট হয়েছে। এই যে সেই দিন আমি যে গেলাম ঝাড়গ্রামে গেলাম, ভাবো তো আমি গেলাম, তারপরের দিন আবার তিন তিন ছয় ঘন্টা যাতায়াত করে সেই একটা ইনস্টিটিউশনে গেলাম, গিয়ে আবার সেই দিনই আমি আবার রিটার্ন করলাম। চার ঘন্টা লেট ছিল ট্রেন, চার ঘন্টা, দুদিন কন্টিনিউ জার্নি করেছি, এসে পরের দিন আবার সংসারের কাজ করেছি, ভিডিও দিয়েছি টাইম মতন। কোনো সময় বলিনি আর যাব না, আর এই ট্রেনে উঠবো না। হ্যাঁ, বিরক্ত সবার হয়, বিরক্ত সবাই আমরা হই, কষ্ট সবার হয়, ধকল সবার হয়। তাই বলে তোর মতন কেউ এরকম ওভার শিওর হয়ে একটা কথা বকাত করে বলে দেয় না। তুই যেমন প্রেম করাকালীনও বলেছিলি আমি ওকে ছাড়া আর আমি কাউকে বাঁচবই না, মানে ওকেই আমার চাই, ওর সঙ্গেই আমি বাকি জীবনটা কাটাবো। আমার হাজব্যান্ড মানে এখন যার সাথে তুই ঘুরছিস ফিরছিস তার সাথে আমি আর জীবনে থাকতে পারবো না, ওকে আমার মন আমার শরীর কোনো কিচ্ছু দিতে পারবো না। এখন তার সাথেই ভালো আছিস, তুই দেখাচ্ছিস যে তুই ভালো আছিস। তাহলে এইরকম কথা তুই কেন বলিস যেই কথাতে তুই নিজের কথাতেই মুখ থুবড়ে পড়বি? তুই আমাকে বলছিলিস না সেদিন তোরা স্বামী স্ত্রী দুজনে মিলে বসে যে তুই যতই বলিস যে তুই ভিডিও দিবি না, আমরা জানতাম তুই আসবি। ঠিক, এটা তো আমার বাধ্যবাধকতার জায়গা রে, এটা আমার বাধ্যবাধকতার জায়গা। কিন্তু তোর জীবনে কিন্তু এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তারপরেও তুই এরকম মানে কি বলবো নিজেকে হাসির পাত্র করিস, এতটাই করিস মানে পাতে নেওয়া যায় না আর। আর তুই জানিস যে আমি যদি নিজেকে হাসির পাত্র না করি, সমালোচনার পাত্র না করি, আমার ব্যাংকে টাকা ঢুকবে না। সেই কারণে আমাকে খিল্লির পাত্র হতেই হবে এনিহাউ। এই যে তুই বললি আর জীবনে কোনোদিনও ট্রেনে উঠে আর যাব না, এরকম তুই আরও বলেছিলিস। সিটং থেকে ফেরার পথে বলেছিলিস পাহাড় আমায় খুব কষ্ট দিল, পাহাড়ে আমি আর কোনো সময় যাব না। দার্জিলিং গিয়ে আবার পাহাড়ের প্রেমে পড়ে গেলি, আবারও যাওয়ার প্ল্যান করে বসে আছিস, টিকিট টিকিটও হয়তো কাটা হয়ে গেছে জানি না, আবারও প্ল্যান করে বসে আছিস। তো এইরকম কথা কেন বারবার বলিস যে সেই কাজটা তুই তুই করবি, নিজের মুখেই করবি, নিজের হাতেই করবি? কেন করিস? লজ্জা করে না? ভুলে যাস? লজ্জা তোর, my mistake, লজ্জা তোর সাথে কোনো সম্পর্কই নেই। আচ্ছা, এইবার আসি ট্রেনের ভেতরে একটা কথা নিয়ে, তোর বাচ্চাকে নিয়ে। তোর বাচ্চাকে দেখে এরকম একটা সমবয়সী বাচ্চা এসে কথা বলল, তাকে তুই ক্যামেরায় নিলি। কারোর সঙ্গে কথা বলতে গেলে ওইভাবে একটা বাচ্চা সামনে রয়েছে, ফ্ল্যাশ লাইট অন করতে নেই, জানিস না? তোর তো মানে কি বলবো, তোর রিলেশন হচ্ছে ভিডিও দিয়ে, ভিডিও করা দিয়ে। কারোর চোখে অসুবিধা হচ্ছে কিনা, কারো প্রবলেম হচ্ছে কিনা, তাতে তোর কি যায় আসে, তাই না? আগের দিন ওই আমরা দেখেছিলাম ওর পোষ্যটা কিভাবে চিৎকার করছিল, এইবার সেই সুযোগটাই মানুষকে দেয়নি। ইভেন তোমরা বলছো কয়দিন ধরে পোষ্যটাকে দেখাই যাচ্ছে না, আমাকে প্রশ্ন করেছো যে পোষ্যটা কোথায়, কি করে বলবো বলো পোষ্যটা কোথায়? হয়তো ঘরেই আছে, হয়তো ঘরেই আছে। হ্যাঁ, আওয়াজ পাচ্ছি না, আওয়াজ পাচ্ছি না, হয়তো ঘরে আছে, কোনো কারণ নেই চিৎকার করা, তাই চিৎকার করেনি, ডাকেনি, তার জন্য আমরা জানতে পারিনি। এমনিতেও বাচ্চাটার প্রতি, ওই চার পেয়ে বাচ্চাটার প্রতি সতীর প্রচণ্ড অবহেলা, মানে কি বলবো, না থাকলে ও বেঁচে যায় এরকম একটা ভাব, এরকম একটা ভাব না, এরকমটাই, এটাই সত্যি কথা। তো যাই হোক, যেটা বলছিলাম বাচ্চা নিয়ে যেটা বলছিলাম, তো সতী দেখাচ্ছে সব বাচ্চারা মোবাইল ঘাঁটছে, বলছে এই যে এদের বাচ্চা মোবাইল ঘাটছে, এই বাচ্চাটা মোবাইল ঘাটছে, এই বাচ্চাটাও মোবাইল ঘাটছে, তাহলে এদের সবার, এই বাচ্চাগুলোর বাবা মা সবাই কি কেয়ারলেস? প্রশ্ন ছুড়ে দিয়েছে। কার উদ্দেশ্যে, কাদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়েছে সেটা তোমরা সবাই জানো। আমার না হাসি পেয়ে গেছে, বিশ্বাস করো। ও যদি আমার সামনে থাকতো মাথায় একটা ঠোকনা মেরে এখন যে কথাগুলো বলছি সেই কথাগুলো বলতাম, মাথায় একখানা ঠোকনা মারতাম তারপরে বলতাম। তো কথাগুলো হচ্ছে, আমরা আগে দেখেছি বাচ্চাদেরকে যখন টিভিতে, টিভির এত চল ছিল না, আমি আমার নিজের ছোট বোনকে করেছি, ঘুরে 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 খাওয়াতাম। প্রত্যেকটা বাবা মা তখন বাচ্চাদেরকে ঘুরে ঘুরে খাওয়াতো, এক জায়গায় স্থির হয়ে বসতো না। তারপরে আসলো টিভির টিভির যুগ, বাচ্চাদেরকে কার্টুন ছেড়ে দেওয়া হতো, কার্টুন দেখতো, তারপরে বাচ্চাদেরকে খাওয়ানো হতো। তারপরে আসলো মোবাইলের যুগ। মোবাইল বাচ্চারা এরকম করে স্ক্রল করে, কিভাবে কোন পাসওয়ার্ড সব কিছু দেখে রাখে, শিখে রাখে, সেইভাবে খোলে, কোথায় কোনটা চাপ দিতে হবে, স্পিকার অন করে বলতে হবে, সব কিছু জানে, ইচ অ্যান্ড এভরিথিং বাচ্চারা সব কিছু জানে। এখনকার বাচ্চারা অ্যাডভান্সড হয়ে গেছে। তো বাচ্চাদেরকে এখন খাওয়ানোর সময় বেশিরভাগ মোবাইল দিয়ে দেওয়া হয়। আচ্ছা, এই যে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য মোবাইল হাতে দেওয়া, আর তুই তোর বাচ্চাকে আরো তিন বছর আগের থেকে একটা পার্সোনাল ফোন দিয়ে রেখেছিস, দুটো এক। তুই নিজের কাজে ব্যস্ত থাকিস, তুই নিজের মতন করে সময় কাটানোর জন্য যাতে মেয়েটার পেছনে তোকে সময় দিতে না হয়, তার জন্য মেয়েটার হাতে একটা আলাদা ফোন তুই দিয়ে রেখেছিস। জন্মদিনে মেয়েকে ফোন গিফট করেছিস। তুই বলতে পারবি তুই বলতে পারবি একটা চার পাঁচ বছরের মেয়ের সন্তানের হাতে কোনো বাবা মা পার্সোনাল ফোন দেয় কি না? তুই যাদের ফোন দেখাচ্ছিলিস যে প্রত্যেকের বাচ্চার হাতে ফোন রয়েছে, সেই ফোনটা তার বাবা মায়ের, সেই বাচ্চাটার ফোন না কিন্তু। তুই একটু আলট্রা মডার্ন, আমি বুঝতে পেরেছি, তুই একটু আলট্রা মডার্ন, যেগুলো হয়তো দশ কুড়ি বছর পরে হবে সেইগুলো তুই এখন থেকেই করছিস। এই যে যেমন ভাই ডেকে তারপরে ভাইয়ের সঙ্গে উম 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 উম, তারপরে পাঁচ চার পাঁচ বছর বয়সী মেয়েকে আলাদা করে ফোন দিয়ে দেওয়া, নাও তুমি তোমার মতন থাকো। জানিস ফোন কতখানি ক্ষতিকারক এইটুকু বাচ্চার জন্য? একটা বয়সের পরে ফোন লাগবেই, তখন এমনিও দিতে হবে অমনিও দিতে হবে। আমরা আমরা তুই আমরা কত বয়স পর্যন্ত ফোন ছাড়া মানুষ হইনি? হয়েছি তো। তোর বাচ্চা কেন পারছে না? এখন যুগ বলতে পারিস, কিন্তু তাই বলে তোর মেয়েকে তুই আলাদা করে একটা ফোন দিয়ে রেখেছিস অল টাইমের জন্য, ওটা ওর পার্সোনাল ফোন, ভাবতে পারবে কেউ? তুই যে বড় মুখ করে বললি কথাগুলো, মানুষের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলি, আর তোর ভেড়া স্বামীটা হাসলো, খিল্লি উড়িয়া হাসলো।
ও দেখাতে পারবে যে তোরা যে করেছিস, একটা পাঁচ বছরের চার বছরের একটা ছোট্ট শিশুকে একটা আলাদা ফোন দিয়ে দিয়েছিস? জিজ্ঞাসা করতে পারতিস তো যে এই যে তোমাদের বাচ্চাটাকে যে হাতে ফোন দিয়েছো, এই বাচ্চাটা, এই ফোনটা কি তোমাদের, না ফোনটা ওকে গিফট করেছো তোমরা, দিয়ে দিয়েছো, একটু জিজ্ঞাসা করতে পারতিস তো। তোর স্বামী ওই জন্মদিনে তোর মেয়েকে একটা সাইকেল দিয়েছে, ওই সাইকেলটা ওইভাবেই পড়ে রয়েছে, নিয়ে বের হস কখনো? তোরা স্বামী স্ত্রী দুজনের কেউ বাচ্চাটাকে নিয়ে, তোদের বাড়ির সামনেই তো রোড, বাচ্চাটাকে নিয়ে কখনো সাইকেল প্র্যাকটিসে বের হস? তোদের কারোর সময় নেই, তোদের কারোর সময় নেই ওই বাচ্চাটাকে নিয়ে সাইকেল যে এনে রেখেছে, না থাকতো সেই ব্যাপার আলাদা। বাপ খুব বড় নাম কামিয়েছে, আহা সেই সময় খুব মানে আর কি সাবাসী দিয়েছিলাম যে মা হয়ে তুই দিলি ফোন, আর বাবা কত সুন্দর গিফট দিয়েছে মেয়েকে সাইকেল। ও বাবা, সে তো শুধু নাম কামানোর জন্য দিয়েছে সাইকেল। সেই সাইকেলটা নিয়ে যে চালিয়ে মেয়েটাকে শেখাবে তার দিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। বাচ্চাটাকে দিয়ে নাম কামিয়ে ব্যাস, সে এসি রুমে বসে বসে, বউ এসি লাগিয়ে দিয়েছে, সেই এসি রুমে শুয়ে বসে দিন কাটিয়ে দিচ্ছে। তোরা শিখাবি? তোরা টন্ট করবি মানুষকে? তোরা মানুষকে খিল্লি উড়িয়ে খোঁচা মেরে কথা বলবি? তোদের সেই অধিকারটাই নেই, আর সেই অধিকার তোরা নিজে স্বহস্তে শেষ করে দিয়েছিস, নেই তোদের সেই অধিকার, বুঝলি? যাতে করে বাচ্চাটার পেছনে আলাদা করে টাইম দিতে না হয়, তার জন্য বাচ্চাটাকে ফোন দিয়ে বিজি বিজি করে রেখেছিস। ওই ফোনের রেডিয়েশন তোর বাচ্চার শরীরে কতখানি ক্ষতি করছে তুই তার কোনো আইডিয়া আছে তোর? তুই যে তুলনামূলক তুলনায় নামলি যে ওদের বাবা মাও কি তাহলে কেয়ারলেস, তুই যে তুলনায় নামলি, তোর মেয়ে চব্বিশটা ঘন্টার মধ্যে যতটুকু সময় পায় ততটুকু ওই ফোন নিয়ে ঘাটাঘাটি করে। কতখানি ক্ষতিকারক রেডিয়েশন, আমাদের বড়দের পক্ষেই ক্ষতিকর। কত সমীক্ষায় জানা গেছে যে পুরুষরা যে প্যান্টের পকেটে যে ফোন ক্যারি করে তাতে করে তাদের প্রজনন ক্ষমতা হ্রাস পায়, বুঝিস? বুকে রাখলে পরে, বুক পকেটে রাখলে পরে হার্টের ক্ষতি হয়, মাথার সামনে রাখতে নেই, কত রকমের রেস্ট্রিকশন আছে, আমরা কটা মানি, কিন্তু আমরা বড়রা নাই মানতে পারি, আমরা তো ছোটদের দিকে নজর রাখবো। বড় বাতেলা মেরে গেলি তাই না? ওই যে বলবো যে লজ্জা করে না, না তোর লজ্জা নেই, সেটা তো আমি ভালো মতন জানি, তোকে কি বলবো? কথা যখন বলবি না একটু হুশ করে বলবি, কারণ এখান থেকে ফোঁস করার মতন আচ্ছা আচ্ছা লোক আছে, বুঝতে পারলি? বাচ্চা নিয়ে পড়ে, বাচ্চা নিয়ে কথাই বলিস না তো, বাচ্চা নিয়ে কথা বলিস না তুই, সত্য সব। তো চলো বন্ধুরা, ঘুরতে গেছিস ঘোর, কাউকে খোঁচা না মেরে ঘোর, বরনা তুই খোঁচা মারবি, কন্টেন্ট আমার হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা। আর হ্যাঁ, নেক্সট নেক্সট যখন ট্রেনে যাবি, যদি এরকম হয় পেছন নেমে গিয়ে পেছন থেকে ঠেলা মারবি, অত অস্বস্তি প্রকাশ করার কিছু নেই। ভ্যান এরকম থেমে গেলে আমরা পেছন থেকে ঠেলা মারি না, নেমে গিয়ে তুই ওরকম ঠেলা মারবি।